আসসালামু আলাইকুম। প্রাথমিক বিদ্যালয়ে সতেরো হাজার শিক্ষক নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ হবে কবে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ বিধি সংশোধনের কাজ প্রায় চূড়ান্ত। আগস্টের শেষ সপ্তাহে সংশোধিত নিয়োগ বিধি প্রকাশ হতে পারে। নিয়োগ বিধি প্রকাশের পরের দিনেই সহকারী শিক্ষক পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরের সূত্রে জানা গেছে, প্রাথমিক শিক্ষক পদে প্রায় সতেরো হাজার প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। কিন্তু নিয়োগ বিধি সংশোধনের কাজ চূড়ান্ত না হওয়ায় বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারছে না প্রতিষ্ঠানটি। আরও জানা গেছে, নারী কোটা, পোষ্য কোটা বাতিল সহ নিয়োগ বিধিতে একাধিক গুরুত্বপূর্ণ পরিবর্তন আসছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় বিধিমালা প্রস্তুত করে অনুমোদনের জন্য আইন মন্ত্রণালয়ে পাঠিয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ অধিদপ্তর, বিভাগ, জেলা ও উপজেলা কার্যালয়ের কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিতে আসছে পরিবর্তন। এসব প্রতিষ্ঠানে অনেক পদেই পদোন্নতি হতো না, সেখানেও পদোন্নতির সুযোগ রাখা হচ্ছে নতুন চাকরি বিধিতে বলেও সূত্র জানিয়েছে। সংশোধিত নিয়োগ বিধিমালা চূড়ান্তের পাশাপাশি প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর সহকারী শিক্ষক পদে প্রায় সতেরো হাজার পদে শিক্ষক নিয়োগ দেওয়ারও প্রস্তুতি নিচ্ছে। এর মধ্যে সহকারী শিক্ষক পদে দুই হাজার পাঁচশো তিরাশি ও সহকারী শিক্ষক পদে দুই হাজার পাঁচশো তিরাশি জনকে নিয়োগ দেওয়া হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সর্বশেষ বার্ষিক প্রতিবেদন অনুযায়ী দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে পঁয়ষট্টি হাজার পাঁচশো পঁয়ষট্টিটি। এসব বিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে এক কোটি একাত্তর লাখ বাষট্টি হাজার তিনশো পঁয়ষট্টি জন। শিক্ষক আছেন তিন লাখ বাষট্টি হাজার সাতশো নয় জন। তাদের মধ্যে পুরুষ শিক্ষক এক লাখ সাতাশ হাজার উনচল্লিশ জন এবং নারী শিক্ষক দুই লাখ পঁয়ত্রিশ হাজার ছয়শো সত্তর জন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।